আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটা জিনিস দেখাবো আমি, সেটা হচ্ছে যে একটা গাছ দিয়ে আমরা যে কতবার আল্লাহ আমাদের খাবার খাওয়াইছে সেটা এই দেখেন। এখানে একটা লাউ গাছ, হ্যাঁ, লাগাইছিলাম, সেটা থেকে শুধু আমরা শাক খাইছি, কোনো মানে লাউ খাই নাই। তো সেই শাক কতবার যে খাইছি আলহামদুলিল্লাহ, প্রায় সাত আটবার শাক খাইছি একটা গাছ থেকে। আজকে আবার খাবো ইনশাল্লাহ। কাটো ডগাগুলো দেখেন কত সুন্দর, একটা ডগা দেখেন, পাতাগুলো দেখছেন ভাই?
বাবা না
ধরছি, টান দাও। একটা গাছের পাতা কাটার সাথে সাথে দেখেন কেমন ইয়ে হয়ে যায়। হ্যাঁ, সুবহানাল্লাহ, এটাই জীবন। যেগুলো তো লাউ দেওয়া দরকার সেগুলো খাইতো না। কই কোনটা
করা পড়ছে ভাই,
লাউ খাবা?
দেখাবো না এটা কই একটা
তাই ইনশাল্লাহ।
এটা দাঁড়ে ওই তো
এটাতে কোনো ধরনের কোনো সার, কোনো ঔষধ, কোনো কেমিক্যাল, কোনো কীটনাশক কিচ্ছু এটা আমাদের ব্যবহার করা হয়নি। কারণ এটা জাস্ট একটা গাছ ছিল, গাছ হয়ে রয়েছে এই আর কি।
এটা রয়েছে আমি
দেখেন এই যে হাতের নজরে শাক করে না, এই শাক করার দামও কিন্তু বাজারে চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকাও বিক্রি করে। হ্যাঁ,
এখন কমছে দাম।
শাক আরো নিব কিছু, আমাদের সামনে আরো শাক আছে, এটা থেকে আরো নিতাম, নেওয়া সম্ভব মানে সম্ভব, কিন্তু ইয়ে হইতেছে আর কি, কি বলে যে লাউ হইতেছে,
সামনের তো সুন্দর সুন্দর অনেক
লাউ পড়ছে না ফুল পড়ছে দেখছো?
না না ফুলের ভেত দেয়া যায় এদিক
হুম, তাহলে আর করা লাগবে না, চলো।
কোমরের মতো।
এদিকেও আমাদের কিছু লাউ শাক আছে, সেটা নিতে আসছি। বাবা ঘাস খাচ্ছে। আপনারা প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করে, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে দুনিয়াতে, আর আখেরাতে ভালো থাকার তৌফিক দেয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দেখেন এই আম্মুর কবরটা এখানে এই অবস্থায় আছে, বর্ষাকালে অবস্থা খুব খারাপ হয়ে যায়। এখান থেকে মাটি কেটেই হচ্ছে আম্মুর কবরটা বানানো হয়েছিল, এই দুই সাইড থেকে মাটি কেটে। আর আমার এই দেখেন এই বাড়িটার অবস্থা, হ্যাঁ ঢালু, পরে হচ্ছে আম্মুর কবরটা মানে কি বলবো ফাটলও নিচে, হ্যাঁ, কারণ চারপাশ থেকে মাটি তো বের হয়ে যায়, এদিকে যেহেতু ডোবার মতো নিচু জায়গা। তো দোয়া করবেন আল্লাহ এই যে আমাদেরকে হচ্ছে ওয়াদা দিছে, আমি এটা আপনাদেরকে দেখাই। এটা বাড়ির থেকে ওয়াদা দিছে যে ওদের ই থেকে আমি দেখাই একটু আপনাদেরকে। এই যে এই যে গাছ দেখতে পাচ্ছেন না, এই গাছের নিচে হচ্ছে এখানে পুকুর আছে। এই পুকুর থেকেই হচ্ছে মাটি দেওয়ার কথা, বালু। হ্যাঁ, দোয়া করবেন যেন আল্লাহ তারা যে ওয়াদা দিয়েছে ওয়াদা যেন রাখে জ্যৈষ্ঠ মাসে। হ্যাঁ, হয়েছে। এই দেখেন আমাদের ঘরের সামনে যেই লাউ শাক, সেটা শুধুমাত্র নুরজাহানের জন্য লাগানো হয়েছিল, যাতে নুরজাহান শাক খাইতে পারে। নুরজাহান এত বেশি মানে এই লাউ শাক পছন্দ করে, সবসময় বাজার গেলেই বলতো লাউ শাক নিয়ে আসবেন।
এমনি ধরে না,
হুম,
কোনো দরকার
শুধু শাকের জন্য এই গাছগুলো লাগানো হয়েছে। তবে একটা টেনশন এখন আমার ধরতেছে, লাউ এটা তো গাছগুলো ভালো আছে, ওই সাইডের গাছগুলো আমাদের হচ্ছে মানে যেহেতু অনেক লাউ হয়েছে তো গাছগুলো আস্তে আস্তে মরতেছে, তো এগুলাই পরে হচ্ছে লাউয়ের জন্যই করতে হবে। হ্যাঁ, এগুলো যত্ন নেওয়া লাগবে আর ভালো করে। এখানে কোনো ওষুধ টষুধ কীটনাশক কোনো ধরনের কোনো কিছু দিই না, কারণ এখান থেকে আমরা শাক খাই। আর আল্লাহ,
কি
এটা কুমড়া নষ্ট হয়ে গেল। এগুলো তো ওষুধ না দিলে ভাই এগুলো থাকে না আসলে, পয়সা যায়, পোকে খায়। একটা কাজ করতে হবে, নিম গাছ লাগাইতে হবে। নিম গাছ, নিম গাছের রস মানে পাতা সিদ্ধ করে সেটা স্প্রে করে দিলেও মোটামুটি ভালো একটা ইয়ে পাওয়া যায়, না দেওয়ার থেকে আর কি। এটাই করতে হবে। যে অন্য কিছু আছে, এটা কিন্তু মানে আমরা এইবার তো এখান থেকে নিলাম, ওইদিকে রাইখে আসছি, সে বুঝছো।
হুম
হুম,
আর লাগবে আর লাগবে না।
এই মাটিটা ফেলতে পারলে, বাড়িটা ভরাইতে পারলে তাহলে হচ্ছে দরজা দিয়ে আমরা ঢুকতে বা উঠতে পারবো ইনশাআল্লাহ।
দেখেন এই এইদিকে দেখেন কি মোড়া হয়েছে, কাটুন না এটা বড়ই
না থাক, বড় হোক, চলো হয়েছে, অনেক হয়েছে, ধরো ওদিকে আর কতগুলো আছে, চলো। থাকলে খাওয়া যায় বারবার, না থাকলে খাবো কোত্থেকে? চলো
একবার ওই খাইতে দিলেন
খাবো খাবো, এটাও খাবো না। নুজান বারবার খালি কুমড়া শাক খাইতে চাইতেছে, খাবো না। কুমড়া শাক খাই না আসলে কুমড়ার জন্য।
সেদ্ধ করবো ভাত তোলে।
এই যে নুরজাহান বৈশা বৈশা করতেছে শাক। আচ্ছা, এই যে শাক আর ডাটা আলাদা রাখছো, কারণ কি কো?
এটা সুন্দর করে ধুতে হয় না, না ভেঙে যায় না, হ্যাঁ দেওয়া যায় না ওটার ফেলে।
মানে ডাটার জন্য শাক ধোয়া যায় না, এই জন্য পাতা। আচ্ছা, মানে শাক ধুইতে কষ্ট হয় ডাটার জন্য, ইয়ের জন্য, ডাটার জন্য।
এমন করে এটা করে মুসরাইলাম, হুম এমন করে দরকার এমন করলাম এমন করলাম না, এটা ওইটাকে থাকলে কেমন করতে পারবো সহজে।
হুম, বুঝতে পারছি।
সব কিছুর সিস্টেম আছে।
সিস্টেম আছে, এরকম বউ থাকলে সিস্টেম সব অটোমেটিক হয়ে যায়। গ্রামের মাইয়া শহরে যাবা? হুম, নুরজাহানের শহর ভালো লাগে, আমার এখন আর ভালো লাগতেছে না শহর।
শহরে যাক যাক, শহরে ভালো লাগে কোন সময় জানেন, একটা জিনিস খাইতে মন চায়, খাইতে পারি।
সব সময় সবকিছু পাওয়া যায়, গ্রামে তো সবকিছু চাইলে পাওয়া যায় না। ও, সময় লাগবে না হইতে। হ্যাঁ, এটা হচ্ছে বোলা চিংড়ি দিয়ে রান্না হইতেছে।
দেখো তো এতে এটা এমন একটা গুল্লি, এই গুল্লিটার ভিতরে থেকে ই বেরো আগুন।
হ্যাঁ, আগুন বের হয়। আব্রাহিম একটা গুল্লি বানিয়েছে, সেই গুল্লিটা দিয়ে আগুন বের হয়। দেখেন, মাটি দিয়ে গুল্লি বানিয়েছে। ওদিন বললাম না যে বাবা কোনো মানুষ বানাবা না, কোনো গাছ বানাবা না, সেজন্য আব্রাহিম গুলি বানায়। মাশাল্লাহ মাশাল্লাহ।
না না বানালে আলাদা গুণা দেয় না।
হ্যাঁ, সেটাই তো।
না গাছ গাছ তো গাছ ওখানে লাগাবো
হুম, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বড়
আর তোলা উড়াইলাম
এদিকে নুরজাহান মশলা কষায় ফেলছে। বাস ভালো মতো দুজনে।
ভালো মতো ডাল দিয়ে দিচ্ছি।
আজকে আমরা আলু দিয়ে হচ্ছে হাঁসের ডিম রান্না করবো। হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে
আলুটা কষায় নিব। এই দেখেন আমাদের গাছের কলা পেকে গেছে।
মামা আমাকে দাও।
তো আমরা প্রথমে এই যে এগুলো খেয়ে ফেলবো আগে, এগুলো একটু ফাইটে ফাইটে গেছে যেগুলো গাছ অবস্থায়। না বাবা,
এখন আমি দেখ
আমিও খাবো।
বাবা, আর আর কয়টা নাইকা দিল বাবা, আর কার কলা নাই নাইকা দিল।
এটা হচ্ছে আহ কি কলা দেখি বাবা, আ আ কি করছে দেখেন,
এভাবে তো কলা খেতে হয় না।
কলা খায়, কলা খাবো শিখেছি।
হুম,
ওকে, এই যে তারপরে
এই এইভাবে এইভাবে এইভাবে
এই দেখেন, হ্যাঁ খাও, বিসমিল্লাহ।
ভালো আছে, মজা।
এটা হচ্ছে কাঁঠালি কলা, এটার মধ্যে
কি কাতলে কলা এত মজা হয়।
বেঁচে আছে এটার মধ্যে।
আমার আর একটা দিও আব্রাহিম, বেশি খাবো না।
হুম
আ খুলে গেছে, রোজার খুলে গেছে। আল্লাহ ভালো করছো, অর্ধেক খুলে দিছো আমারে,
কেমন লাগে বাবা?
মজা লাগে।
এই যে গাছ, এই যে এই যে কলা, কলা আছে,
এটা হচ্ছে আমাদের খাওয়া, মানে আমাদের গাছের প্রথম কাঁঠালি কলা। হুম হুম আটি আটি মিষ্টি আছে।
দেখেন তো এটা
হুম তো শীতকালে কলা মানে গরমকালে একটু কম মজাই লাগে।
ওই কিরকম
দেখা যাবে
টাকা লাগবে না?
টাকা লাগবে না,
না।
এটা ফেলে দিয়ে দেওয়া যাবে, টাকা লাগবে না।
ফ্রিতে দেওয়া যাবে।
এই পাওয়া দিস কেন? ডানা দেন, ডানা দেন, ডানা দেন আব্রাহিম।
ডানা দাও, ডানা দাও, ডানা দাও,
এই আব্রাহিম,
মারবে তো নু, মারবে।
এখন মার দেখাইবে, মার খাবি?
হ্যাঁ ডানা দেবো।
তেল বের হয়ে গেছে, এখন হচ্ছে আমরা মৌ দিয়ে দিব, মানে ঝোল।
রাখুন বেশি
না ঝোল বেশি রাখবো না। আরে থামো, এই যে হাঁসের ডিম, আর এদিকে এটা ফুটছে। তো এখন হচ্ছে ডিম দিয়ে দিব। একটা দিয়েছে আস্তে আস্তে আস্তে। কি হয়েছে? ফুলে দাও না তুমি? ডিমের মধ্যে ইয়ে থাকে না সাদা অংশ, এটা ওজন পুরোপুরি দেয় না, বারবার ফেলাই দেয়।
দিতে আপনারা দিতে দিতে চাই বুঝলেন,
কালকে এরকম করছে। তুমি দাঁড়িয়ে নিয়ে দাও, সমস্যা কি?
আয় আয়, ওই দিক, সামনে সামনে, ওই হোক।
তিনটে দিয়েছে অলরেডি, আর একটা আছে। চারটা ডিম দিয়ে বলবো হচ্ছে। হ্যাঁ
মানুষ যে কদিন ডিম হয় কয়টা।
চারটা। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের রান্না শেষ। এই যে এটা হচ্ছে ডিম। এই ডিমটা ভাই এটা খুলে খুলে খাইতে এত মজা লাগে, মানে আসলে। আচ্ছা আগে আমরা এটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। কার কার লাউয়ের যে ডাটা সেটা খেতে, মানে লাউ শাকের ডাটা খেতে ভালো লাগে একটু কমেন্ট করবেন। প্রচন্ড ক্ষুধা লাগছে রে ভাই। বিসমিল্লাহ। হুম, সবচেয়ে মজা তো এটা। আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন ভাই, এই যে নতুন আলু না, নতুন আলুটা এত মজার আলু, মানে কি ওটা চাবাইলে যে মানে আল্লাহ সুবহানাল্লাহ, নতুন আলুর মজা অন্যরকম ভাই, এটা মানতে হবে। ডিমের কথা বললাম না, আমি দেখাই এখন আপনাদেরকে একটু ভাঙিয়া এই যে এরকম করে করে অল্প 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 করে নিয়ে হুম এরকম করে করে এরকম করে করে হুম এটা খাইতাম অনেক ভালো লাগে ছোটবেলা থেকেই। আপনি এইভাবে কি ডিম কে কে রান্না করে খাইছেন একটু কমেন্ট করবেন। বরিশালের বাইরে মানুষের কথা বলতেছি, একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটা অনেক মজা লাগে। কোনো মানে বাড়িতে শাকসবজি রান্না হলে নুরজাহান অন্য কোনো তরকারি খাইতে চায় না। কেমনে এত শাকসবজি মানুষ পছন্দ করে আল্লাহ জানে। এই জন্য হয়তো নুরজাহানের আল্লাহর মধ্যে আল্লাহ সুস্থ রাখছে। যখন আব্দুল্লাহ হয় তখন অনেক শক্তি মানে ছিল আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই এটা একটা কারণ, এটা এটা মানে বলাই যেতে পারে, কারণ নুরজাহান অনেক বেশি শাকসবজি অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে শাক। হ্যাঁ, সবজি যেহেতু শাকটা বেশি পছন্দ করে। আল্লাহ যেন সবাই ভালো রাখে, যারা যাদের বেবি হবে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখে। কারণ নুরজাহানের মানে আব্দুল্লাহ যেভাবে হয়েছে ওটা আসলে কল্পনারও বাইরে, মানে আমরা কল্পনাই করতে পারি না যেরকম এত সহজে আল্লাহ পাক দয়া করবেন। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, নামাজ পড়ে আপনারা নামাজ পড়ে দোয়া করবেন বেবি হওয়ার আগে, হ্যাঁ, যে আল্লাহ যেন আপনাদের জন্য সহজ করে দেয়। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা বড় বিপদ এদিক থেকে ঘটে যেতে পারে। যেহেতু আমরা সিজার করানোর চিন্তাও ছিল না কোনো ধরনের, হ্যাঁ, কোনো প্রিপারেশন ছিল না, কিছু ছিল না। আলহামদুলিল্লাহ।